Hello friends, welcome back to my YouTube channel Aytrikarporibar. ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে সকাল সকাল একটু নিউ ব্লগ নিয়ে। আশা করি দেখতে খুবই ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। দেখো সকালবেলাতেই আমাদের সমস্ত কাজ টাজ কমপ্লিট হওয়ার পর sona কে খাওয়ানোর পরে আমি চলে এসেছি টিফিন বানানোর জন্য। তো টিফিনে আজকে খাওয়া হবে খিচুড়ি। তো তার সঙ্গে আছে শিউলি পাতার বড়া করছি। দেখো তো শিউলি পাতার বড়া এই কারণেই করছি, অনেক দিন থেকেই ঠান্ডা লেগেছে। তো অনেকেই বলে যে শিউলি পাতা পুরনো জ্বর সর্দির পক্ষে নাকি ভালো, তাই আমিও কটা ছিঁড়ে নিয়ে এলাম গাছ থেকে, নিয়ে এসে বড়া করছি। দেখো পাতার বড়া, শিউলি পাতার বড়া। দেখা যাক আর কি করি। আর এখানে সোনার খাবার জল গরম করতে দিয়েছি। বড়াগুলো আমার সব ভাজা কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যে একটা পুড়েও গেছে। দেখো গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে চলে গেছিলাম। আর এখন দিচ্ছি কুমড়ো ভাজা আর আলু ভাজা। তো খিচুড়ির সঙ্গে ভাজাভুজি বেশ ভালোই লাগে, আমার তো বিশেষ করে খুবই ভালো লাগে। তাই খিচুড়িটা তো আমার বেস্ট ফেভারিট, তো সবাই জানো। ওই জন্যই আমি এখানে ভাজাভুজি সব করে নিলাম, খিচুড়ির সঙ্গে জাস্ট জমে যাবে খাবারটা। তারপরে চলে এলাম একটু সবজিগুলো কেটে নেব, দেখা যাক কী রান্না হয়। তো প্রথমেই আমি একটু আলু ছাড়িয়ে নিচ্ছি। সোনার খাবারের যে তরকারিটা হয় তার জন্যই আমি একটু রেডি করে নিচ্ছি, তারপরে পরেরটা দেখা যাবে যে আমাদের কি হবে না হবে, সেগুলো পরে দেখা যাবে। এখানে দেখো আমি নিয়ে বসে পড়েছি সোনার ডিম সিদ্ধটা ওকে খাওয়াবো, আর এই ভাজা ভুজি নিয়ে বসে পড়েছি। ও না খেলে অবশ্য আমিই খাই। এই তো একটু একটু করে নিচ্ছে, বাকি ছড়াবে, এখন কত কী করবে তার ঠিক নেই। ও কতটা খাবে আর কতটা ছড়াবে দেখতে থাকো। খায় তো না, বেশিরভাগটাই ছড়ায়, খাবার দেখলে ওর গায়ে জ্বর আসে।
তারা বলতে সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেল বিকেল বেরিয়ে এসেছি।
চিনি চিনি
এখন বাজে 4টে।
ও ঘোষণিটা
সবাই আমরা এসেছি ছোট পিসির বাড়িতে। এই যে এসেই সব আমাদের যুদ্ধ শুরু হয়ে গেছে আম নিয়ে।
ছোট পিসি শাশুড়ির বাড়ি।
গাছে আম দেখছো কত বড় বড় হয়েছে একটা একটা আম।
এই আমাদের সুনীল যেদিনকে মরেছে পিসি মালিককে বলছে কি আমি বাড়ি গেছি, আমার পিসি মারা গেছে।
সবাই মিলে এখন আম পেড়ে খেতে এসেছি। ফাঁকা মাঠের মধ্যে বসে বসে সব গল্প করছি, এদিকে আম মাখা খাবো, তাই জন্য সুপর্ণা বোন মাখবে। এই যে আমাদের মাখার ম্যাডাম এটা আমাদের।
মাখা টাকায় আমি একটু বেশি ভালো না, তুমি বসো।
চলো সব বসে বসে এখন আম মাখা খাই, একটু মজা করি, তারপর বাড়ি চলে যাবো।
ও বৌদি এগুলো হাতে নাও না, আমি ঘষতে পারবো না।
sona কে রেখে এসেছি, এতটা দুপুরবেলায় এলাম বলে নিয়ে আসলাম না, এত রোদ। মাখামাখি করি খাই। আর তালটা কোথায় গেল? একটা তালও জোগাড় করেছি, তাল। এই তালটা আমাদের ছোট ভাই নিয়ে এসে রেখেছিল, তালটা আমরা খাবো বলে নিয়ে আসি। আর এই যে আমাদের এই বাড়ির একটাই বউ আপাতত।
বটি দিয়ে কাট না, বটিটা দিয়ে কাট না তালটা। বটি দিয়ে নাকি দাও দিয়ে দাও আছে
বেশ ভালো লাগে, ফাঁকা ফাঁকা তো একদম দামোদরের ধারে। দেখো ওই যে দামোদরের বাঁধ।
আছে।
এই যে মাখছে বসে বসে, টাকা চলছে এখানে দেখো, লেবু পাতা জোগাড় করা হয়েছে এখান থেকে।
খাবে চলে আসো।
পুচকু আমাদের রেডি হয়ে গেছে, ওর সময় নিয়ে ব্যস্ত।
ওর অনেকক্ষণ আগে এসেছে, ওর খিদে পেয়ে গেছে, ওর সেকেন্ডে সেকেন্ডে খিদে পায় তো, ওই জন্য এই সবাই বাড়ির বউ মেয়ে সবাই জানে।
খাওয়া খাওয়া। এখানে এই যে বাড়ির বড় ছেলে এসে খেতে বসে গেছে। ওদের আজকে একাদশী, ওই জন্য ওরা আজকে পরোটা খাচ্ছে এখন। চলো না বাবা, খাও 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 খাও, খেতে ব্যস্ত আমরা।
এত কথা বললো খাবে কি করে, বলছে আমি খেতে দাও।
এই যে ভাই আবার আম নিয়ে এসছে, ও বাবা দিতে না দিতে সব মুখে তুলে নিচ্ছে।
আরে একজন আবার ঝোল পড়ছে।
এখানে এই যে আছে পাকা আম খাচ্ছে এখন, এদিকে কাঁচা আম মাখা চলছে, ওদিকে আবার পাকা আম খাওয়া চলছে।
হ্যাঁ আটি ভাল লাগে। নে এই দেখ সম্পাদা দিন দাঁড়া এইটুকু
বাহ, না টেস্ট করো, টেস্ট করো। আমি নিজেই ভয় পাচ্ছি কাটতে।
আমাকে ভিডিও করো।
কে ভাই কেটে যা করেছি, হয়েছে। যে কেটেছে তার, যে কেটেছে তার।
কই কই ওই তো ওইটুকুই হবে, আদাস হবে না।
এই যে আমরা তাল কেটেছি, এইটুখানি বেরিয়েছে, ছোট ছোট।
এইটা দেখো না, সেটার কি আছে, সবাই ভাগ করে খাবে।
যে যেটা
এমন ওখানে একটা ফেলে দিলাম, মনে নিয়ে আইতে বলি।
আরে ভালো করে ইয়ে করো,
ফট করে কেড়ে নিয়েছে। এই বুনি দিদি সেটা বলে বলছে এ না উঠলে উঠতে পারবে না।
চলো আমরা তাল কেটে খাই আগে। আমরা এই ব্রিজটাতে আছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আর কি ভালো লাগছে ভিউটা দেখতে, দারুণ লাগছে।
ওই দেখো ওই দেখো,
থাক, পুচকু আর আমি আগে আগে চলে এসেছি। চলো, ওখানে একজন তাল কাটছিল, আমি আর পুচকু দুজনে মিলে দুটো তাল চেয়ে এনেছি।
এই দেখো তাল।
এই যে তাল নিয়ে বাড়ি যাচ্ছি। হাঁপিয়ে যাচ্ছি, জোরে জোরে হাঁটছি তো তাড়াতাড়ি, সোনা আছে বাড়িতে ওই জন্য। তো চলো বাড়ি পৌঁছে কথা হচ্ছে।
দেবো।
সোনা ঝগড়া করছে এখন ঠাম্মির সঙ্গে।
ওকে দুম দুম। কিসের ঘুরতে যাওয়া তো? খালি ঘুরতে যাবে। আমি যাবো, আমার বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা
হ্যালো গাইস, এখন
ঘুরতে যাবে। বদমাস বাবা,
নিবি না, নিবি না, আরে নিবি না, আরে নিবি না, ও তোমারে নিয়ে যা।
ওর খালি ঘোরা আর ঘোরা, আর কিছু কাজ নাই। ঘুরতে যাবে। আমি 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 যাবো, আমি আমি আমি, হ্যাঁ আমি
চাকরি আমি যাবো বলেছি বলে মারছে,
আমি আমি আমি
আমি এটাকে আটকাও না, আটকাও আগে।
ও পড়ে যাচ্ছে।
একদম যাবি না।
এটাকে আটকাও।
দাঁড়াও না,
কি সরবে?
ঘুরতে
আমার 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 এই কি সরবে? আমার বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা।
ঝগড়া করছে, জোর ঝগড়া চলছে এখন।
আমি যাবো,
ডন একটু সরো।
ঘুরতে যাবে, আমি যাবো।
সোনা কি বলছে?
আমার বাবা, আমার বাবা। এই ছাড়, ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, ছাড়, ছাড়ো, ছাড়ো, আমি যাবো, ছাড়ো, আমি যাবো।
এ হাত দিতে নেই, মারতে নেই। নে, হয়ে গেল শেষ ঝগড়া করা,
খালি ধুমধুম করে মারতে হয়,
আর করবে না, মুড নাই।
যাবে ঝগড়া, খালি খালি ঘুরতে যাবে,
মালে মালে তোমার মালে, হ্যাঁ না মারছে
হাঁপিয়ে গেছে ঝগড়া করে।
ঘুরু ঘুরু যাচ্ছে আবার আমরা তাঁত বাজার যাবো।
মারছে যাবা তুমি?
চলো চলো,
একটা আমি দাও
বলে চলো একটুখানি ঘুরে আসি।
বাবা, একটা আমি দাও, আমি দিই, আমি দিই, আমি দিই, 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 দিই।
বাবা
ঘুরে আসো, যা ঘুরু ঘুরু দেখতে আসো, যা গাড়ি করে।
চলে এসেছি তাঁতবাজারে। তো তাঁতবাজারের ভিডিও তোমাদের অনেক দেওয়া আছে, আর আজকেও একটুখানি শর্ট দেখিয়ে দিচ্ছি। তো কেনাকাটার কিছুই নেই, একটু বেরিয়েছি তাই এখানে একটু ঘুরতে এলাম। যদিও অনেক জিনিসই ভালো লাগে, নেবো কি নেবো না এই ভেবেই বাড়ি চলে আসি, ভাবতে ভাবতেই আমার সময় শেষ। যখন যেটা প্রয়োজন থাকে অবশ্যই নিয়ে নিই, কিন্তু প্রয়োজন ছাড়া যদি আসি ওই দেখতে দেখতেই সময় কেটে যায়। আর সোনা দাদাদের সঙ্গে ওখানে দেখা হয়েছে, দেখো ও এখানে এসে ওদেরকে মারবে। তারপরে চলে এলাম আমবাগানে, এই রাম ঠাকুরের আশ্রমের সামনে যে খাবারের স্টলটা বসে ওখানে। তো এই দোকানটা মানে তোমরা যারা নীলপুরের মধ্যে থাকো অবশ্যই এখানে এসে খেতে পারো, খুব কম দামে খুব ভালো জিনিস দেয়। মানে আমি তো কী বলবো 75% টাইম আমি এখানেই খাই যখনই বেরোই, আমার খুব ভালো লাগে। তার মধ্যে এখানে কীর্তনের আওয়াজ হচ্ছে, মানে ওদের কী বলবো কৃষ্ণ ঠাকুরের নাম হচ্ছে, খুব ভালো লাগছে শুনতে। পাশেই একটা সন্ধ্যেটা বেশ ভালোই কেটে যাবে এরকম গান শুনতে শুনতে, একটা সুন্দর পরিবেশ, তার মধ্যে একটু খাওয়া। সোনাও এখানে তালে তালে নেচেই যাচ্ছিলো। এখানে দেখো খাবার লিস্ট দেওয়া আছে, বেবিনান মাত্র 5 টাকায়। তো তোমরা ভিডিওটা স্কিপ করে একবার অবশ্যই দেখে নিও কী কী কত দামের মধ্যে পাওয়া যায়। খুব রিজনেবল প্রাইসের মধ্যে ভালো পেট ভরা খাবার এখানে দেওয়া হয়। আর সুন্দর মন্দিরটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো এরপরে চলে এলাম নীলপুর বাজারে। নীলপুর বাজারেও আমার একটু দরকার আছে, তো কি দরকার সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এখানে দেখো আমরা এসেছি হার্ডওয়ার্কসের দোকানে। তো হার্ডওয়ার্ক দোকানে এসেছি একটু নোড়া নেবো বলে, মানে শিলনোড়ার যে নোড়া, সেই নোড়া। তোমরা দেখেছো আমাদের নোড়াটা একটুখানি ভেঙে গেছে, হয়তো দেখিয়েছি নাকি আমার মনে পড়ছে না। তো নোড়া নেবো বলে এসেছি, কিন্তু এই যে বড় বড় নোড়া দেখাচ্ছে, তারপর ফিনিশিং ভালো না, ওই জন্য আর নিলাম না। চলো বাড়ি যাই।
আমরা ঘুরে বাড়ি চলে এসেছি। আসার পরে sona এখন ওর দিদিদের সঙ্গে খেলা করছে। এখানে একজন, এখানে একজন, এখানে দাদা, সবাই একসঙ্গে খেলা করছে। আর sona ও দিদি দিদিকে এখন আদর করছে, ও ওকে আদর করছে, ও ওকে আদর করছে।
আরে তুই ছাড়, ধরছি তো।
কি করছো? রোহনকে একটু আগে বলছে হাত পা দাদা, হাত পা, এরকম হাত পাচ্ছে, দিয়ে হাতের মধ্যে মারছে।
ওই দেখো আমার চোখে মারলো,
আচ্ছা, সব নালিশ করার মাস্টার।
আমার চোখে মারলো।
এই ও খুব মারা, দিনে দিনে গুন্ডি হয়ে যাচ্ছে।
মারি তেমনই মারবি না।
লাঠি আনো তো একটা, পুচকে লাঠি নিয়ে এসো তো, মারছে শুধু। এ ধরো তো, আমার কাছে নিয়ে এসো ওকে, ওকে আমার কাছে, চুপ, ওকে আমার কাছে নিয়ে এসো, এখানে নিয়ে এসো।
তুমি এখানটা পিছিয়ে বসো।
এই সরি বল, দাঁড়াও দাঁড়াও, জোরে বলো, সরি বলো, বলো আর বল, মারবো না আর, বলো আর বলবো না।
হরি বল।
এই সরি বল, দাদাকে সরি বল,
ছাড় না।
দাদাকে সরি বল, দিদিকে সরি বলো, সরি বলো, সরি। রে বাবা রে, এগুলো আদর করা বলে না মারে কে জানে,
চিমটি দিচ্ছে, চিমটি চিমটি কইতেই আছে তো, চিমটি চিমটি লাগিছে চিমটি চিমটি।
কি অবস্থা। আর তোকে তোকে যদি কেউ চিমটি কাটে, রোহনকে চিমটি কাটছে দেখছো, চিমটি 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 বলছে, মারছে।
তুই সর, ও বসবে।
দাদা ওকে আদর করবে,
ওই দেখ, ওরে ওরে
আদর করে দাও, আদর করে দাও। ওলে বাবা, আমি হামি দিয়ে দাও, আমি দাও, আমি দাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা রে,
না আদর করতে হবে।
তা হামি দাও এবার, হামি দাও, হামি, চিমটি কাটতে হবে না, হামি দাও, হামি দাও।
হ্যাঁ,
কি হাসি বাবা রে, বাবা গো, নাচ দেখাচ্ছে আবার। তোকে নাচতে বললাম, আমি পড়া দেখাতে বলেছি, ও নাচ দেখিয়ে দিল। ভবিষ্যৎ আমাদের যা হবে এখানেই বুঝতে পারছি। হ্যাঁ, ওকেও নাচাবে, ও নাচবে, কি অবস্থা। এগুলোটা কি দেখতে হবে আমাদের। কোথায় যাবে? চল যাবি, চল যাবি করে চলে গেল।
আর করবে? আরে ছাড়,
ঠিক আছে, ওইটা কিনেছি। বাবা আবার শাসন করতেছে, বলছে আর করবি,
সোনা মারে না।
এই লেগে যাবে দিদি,
মারাটা পুরো হবে
বলে আর করবি, যে মারতে এসেছে ওইটা নিয়েই তখন ওনার হাতে মারছিল।
না।
ও দিনের দিনে প্রচুর গুন্ডি হয়ে যাচ্ছে।
আর কে দাও না, ছাড়ু।
এই দিদিকে সরি বলে যা, দিদিকে সরি বলে যাও, এখানে জোর করে এখানে এসো, বলে সরি।
হাত পা কান্দার দুবার কান ধরে উঠবো।
গলা দেখছো? খা বাবার কাছে আদর খা।
চলো ওরা খেলা করতে থাকুক এইভাবেই। আর আজকে ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে এন্ড করছি। দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যা করছে এরা।